আমি আপনাদের আমার ভিডিও অনেকদিন থেকে দেখি, আপনারটা আব্দুল্লাহ মাসুদ, লোপা রহমান। আচ্ছা, আপনাদের বেনিফিটটা কি? মানে আপনি এই কাজটা করতেছেন কেন? মানে সমালোচনা করতেছেন কেন ধর্মের?
ধরেন আপনার সামনে একটা ধর্ষণ হচ্ছে, আপনি কি করবেন? একটা ধরেন 5 বছরের মেয়েকে 3 জন পুরুষ মিলে ধর্ষণ করছে, আপনি কি করবেন?
বাঁচানোর চেষ্টা করব।
তাহলে তো আপনার বেনিফিট কি?
মানবতা।
মানে আমার উত্তর আপনি দিয়ে দিয়েছেন, এখন এখন পরের প্রশ্ন বলেন।
হ্যাঁ, এখন এখন সবকিছুই তো ভালো খারাপ দিক থাকে, তাই না? পজিটিভ নেগেটিভ। আপনি শুধু নেগেটিভ দিকগুলো বলতেছেন, পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলবেন না?
কেন আল্লাহর কালামে নেগেটিভ দিক কিভাবে থাকে ভাই? আল্লাহর জিনিসে নেগেটিভ জিনিস কিভাবে থাকে?
সব জায়গায় থাকতে পারে, সব ধর্মই আছে, থাকতেই পারে সেটা।
না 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 না, আপনারা তো দাবি করছেন যে ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম, একমাত্র সত্য ধর্ম, তাহলে এটার ভিতরে থাকে কিভাবে?
আমি অ্যাগনিস্ট, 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 বায়াস না।
আচ্ছা, অ্যাগনিস্ট জিনিসটা কি ভাই, একটু আমাকে একটু বলবেন অ্যাগনিস্ট জিনিসটা কি?
আচ্ছা ভাই, আমি মুখ দেখাই ফেলছি তো আসলে, এই বিষয় নিয়ে কথা না বলাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু মানে আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সংশয়বাদ।
এখন আচ্ছা পরের প্রশ্ন বলেন তাহলে।
আমি ঢাকায় থাকি তো, আমি আমি ঢাকায় আছি তো, আইএলটিএস দিছি, বিদেশ চলে গেলে তখন কথা বলবো, এখন থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে অন্য কোনো প্রশ্ন আছে?
ঠিক আছে, আপনার সাথে কথা বলার ইচ্ছা ছিল।
আচ্ছা ঠিক আছে, আপনি কি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন?
আপনাদের বেনিফিটটা কি? হ্যাঁ আপনাদের হ্যাঁ না, আপনাদের বেনিফিটটা এইটাই না, যে আপনি মানবতা থেকে কাজটা করতেছেন,
মানে একটা অন্যায় অপরাধ চোখের সামনে দেখলে তো অবশ্যই প্রতিবাদ করা উচিত, সমালোচনা করা উচিত, নাকি?
আর কিছু না। ভালো দিকগুলো নিয়ে কথা বলেন, যেগুলো ভালো দিকও তো আছে কিছু না কিছু, সেগুলো নিয়ে কথা বলবেন, শুধু নেগেটিভ দিক নিয়ে কথা বলবেন।
কেন মোল্লারা তো সারাদিন ভালো ভালো বলতেছি, আমরা আর কত ভালো বলবো ভাই? 1400 বছর ধরে তো মোল্লারা মানে রাস্তার মোড়ে মোড়ে মাইক লাগায় লাগায় 24 ঘন্টা ভালো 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 বলতেই আছে। তা আমরাও কি এখানে লাইভে এসে ভালো বলবো? আর ভালো কি আছে আপনি আমাকে বলেন, ভালো কি আছে ইসলাম ধর্মের ভিতরে? ভালো কি কি আমাকে কয়েকটা বলেন ভাই, শুনি আপনার মুখে।
দান খয়রাত করা, জাকাত দেওয়ার কথা বলা আছে, গরিব মানুষের সেবা করা, এটা একটা ভালো দিক।
দান খয়রাত জাকাত তো এটা তো মানে ইসলাম প্রবর্তন করে নাই, এর আগেও তো দান খয়রাত জাকাত দেয়া মানে খয়রাত দেয়া এগুলো তো অনেক আগে থেকেই ছিল, আগে থেকে ছিল না?
না, এটা ইসলামে আসে তো, যে আপনাকে দান খয়রাত করতে হবে, আগে থেকে ছিল। হ্যাঁ, হিন্দু ধর্মেও আছে দান খয়রাত করা।
রোমান সাম্রাজ্যে, গ্রিক সাম্রাজ্যে এগুলো ছিল না?
হ্যাঁ, না, হিন্দু ধর্মেও দান খয়রাত করা আছে, ভালো কথা।
তাহলে ইসলাম কি এমন নতুন কি আনছে?
হ্যাঁ ছিল, হিন্দু ধর্মেও আছে। হ্যাঁ, না, এটা প্রশংসাযোগ্য না তা।
ইসলাম কি এমন নতুন জিনিস আনছে যে জিনিসটা ইসলাম এমন নতুন কি জিনিস আনছে, ইউনিক কি আছে ইসলামের ভিতরে আপনি আমাকে সেটা বলেন। একটা জিনিস তো ইউনিক হয়, তাই না? যেমন ধরেন আইনস্টাইনের গুরুত্ব কেন, আইনস্টাইন কেন গুরুত্বপূর্ণ, নিউটন কেন গুরুত্বপূর্ণ? সে একটা ইউনিক তিনটা সূত্র দিছে, নিউটন ইউনিক তিনটা সূত্র দিছে, যে তিনটা সূত্র সে শুধুমাত্র দিছে। আইনস্টাইন আপেক্ষিক তত্ত্ব দিছে, হ্যাঁ।
আচ্ছা ভাই, একটু একটু একটা মিনিট, একটা মিনিট, আমি আজকে ফার্স্ট লাইভে ভিডিওতে আসি তো, আর ফেস দেখাই ফেলছি, এই জন্য নার্ভাসনেসের কারণে অ্যাগনোস্টিকটা অ্যাগনিস্ট বলছি, এটার জন্য এত comment করার কিছু নাই।
কিন্তু ইসলামের ভিতরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে এখন একটু বলেন যে ইসলামের ভিতরে ইউনিক জিনিস কি আছে, যে জিনিসটা অন্য কোথাও নাই, কারোর ভিতরে নাই, সেই জিনিসটা কি?
সেটা আপনি ভালো জানেন। আপনি আমার, আমি তো ইসলামে এত ঘাটাঘাটি করি নাই, বুঝছেন?
ভাই আমি তো ইসলামের ভিতরে কোনো ইউনিক জিনিস পাই নাই ভাই, ইসলামের ভিতরে কোনো ইউনিক জিনিস পাই নাই।
আপনার ভিডিওগুলো দেখে ভালো লাগে।
এখান থেকে খ্রিস্টান ইসলাম চুরি করছে, জাকাত দেয়া, এই যে ট্যাক্স দেওয়া তো সেই রোমান সাম্রাজ্য ভাই, ট্যাক্স দেওয়া সমস্ত সাম্রাজ্যের ভিতরে ছিল, সমস্ত পুরনো সমস্ত সাম্রাজ্যের ভিতরে ট্যাক্স দেওয়ার সিস্টেম।
এই যে একটা জাকাত দান করা ফরজ, জাকাত দান করা ফরজ একটা ইউনিট। না, যারা মোটামুটি মোটামুটি ধার্মিক মনে করেন, এই যে কুরবানি ঈদে যে গরুর মাংস কাটা হয়, এটা কিন্তু এক এক ভাগ দান করতেই হবে গরিব মানুষকে, এটা একটা ভালো জিনিস আছে।
না, এটাকে আপনাকে কে বলছে? এটা আপনাকে কে বলছে? এটা একেবারে মিথ্যা কথা ভাই। এক ভাগ গরিব মানুষকে দান করতেই হবে, এটা একেবারে মিথ্যা কথা ভাই।
না না, জাকাত এই, না, এটা ম্যান্ডেটরি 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 এটা ভাই।
কোরবানির না, আপনি মিথ্যা বলতেছেন ভাই, বা আপনি জানেন না ভাই, আপনি জানেন না তো ভাই, কোথায় মিথ্যা কথা কেন বলেন? আপনি আমাকে রেফারেন্স দেখান, কোথায় লেখা আছে এটা ম্যান্ডেটরি, রেফারেন্স দেখান।
এমনি ঢাকা শহরে মোটামুটি সবাই দান করে, যাই হোক ম্যান্ডেটরি হোক বা না হোক, সবাই কিন্তু
কোরবানির গরুর মাংস সবাই দান করে কি করে না সেটা তো ম্যান্ডেটরি হলো না, এটা তো সহিহ হাদিসের রেফারেন্স থাকতে হবে বা কোরআনের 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 রেফারেন্স থাকতে হবে ভাই, কোরআনের রেফারেন্স থাকতে হবে বা হাদিসে, সহিহ হাদিসে থাকতে হবে ভাই।
করে তো। না, যেহেতু করে সেহেতু এটা পজিটিভ সাইড না? আচ্ছা ভাই, কোরআনে না থাকুক, সবাই যেহেতু দান করতেছে গরিব মানুষকে,
আপনি কথাটা বোঝেন না, আপনি বলেছেন ম্যান্ডেটরি, এটার শব্দটার মানে কি ভাই?
যেহেতু সবাই দান করতেছে ঢাকা শহরে। হ্যাঁ,
ম্যান্ডেটরি তখনই হয় যখন যখন সহিহ কোরআনে এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা থাকে।
বাধ্যতামূলক।
আপনি আমাকে বাইর করে দেখান যে কোথায় এই গরিব মানুষকে কোরবানির মাংস গরিব মানুষকে দিতে হবে, এটার একদম সহি রেফারেন্সটা আমাকে দেখান ভাই।
আচ্ছা, এটা যেহেতু দান, এটা ট্রেডিশন হয়ে গেছে ঢাকায়, অন্তত অন্তত ঢাকা শহরে এটা হয়ে গেছে বা বাংলাদেশে, সেহেতু এটা কিন্তু পজিটিভ সাইড।
ভাই ট্রেডিশন, বাংলাদেশে তো পীর পূজাও ট্রেডিশন হয়ে গেছে। পীর পূজা কি এখন ইসলামের অংশ নাকি? পীরের মাজারে গিয়ে সেজদা করা সেটা তো ভাই, ভাই পীর সাহেবের সামনে সেজদা করা এটাও তো বাংলাদেশের ট্র্যাডিশন হয়ে গেছে।
এটা এমনি আপনি কোনো বিভাগে পাবেন না, শহরে শহরে পাবেন না, শহরে বীর পূজা নেই, গ্রামে থাকতে পারে।
এটা কি ইসলামের ব্যাপার নাকি? এটা তো ইসলামের সাথে তো কোনো সম্পর্ক নেই। এটা আল্লাহ ছাড়া কারোর সামনে সিজদা করা যায় না, কিন্তু বাংলাদেশে তো পীর সাহেবের সামনে সিজদা করে, এটা কি মানে ট্র্যাডিশন হয়ে গেছে দেখে কি এটা ইসলাম নাকি?
হুম, এটা ঠিক কথা। হুম, আচ্ছা, হ্যাঁ, সে ভালো কথা। ট্রেডিশন হয়ে গেছে যেহেতু, সেটা এটা ইসলামের একটা পজিটিভ ইনফ্লুয়েন্স।
এখন আপনি আবারও শুরুতে যাচ্ছি যে আপনি আমাকে বলেন ইসলামের ইউনিক জিনিস কি আছে, ইউনিক কি আছে,
পজিটিভ ইনফ্লুয়েন্স, ইনফ্লুয়েন্স. হ্যাঁ, না, পজিটিভ ইনফ্লুয়েন্সটা বললাম, ইউনিক কিছু নাই, ইউনিক কিছু নাই।
ইউনিক কি জিনিস?
পজিটিভ ইনফ্লুয়েন্সটা বললাম, অন্তত এটা একটা পজিটিভ ইনফ্লুয়েন্স যে গরিব মানুষকে খাওয়াচ্ছে।
যেই জিনিসের কোনো ইউনিক ক্যারেক্টার নাই, তাই গরিব মানুষকে তো অনেক আগে থেকেই খাওয়ায়।
হ্যাঁ, যেহেতু পজিটিভ ইনফ্লুয়েন্স, যেহেতু যেহেতু পজিটিভ ইনফ্লুয়েন্স আছে, সেহেতু এটা একটা ভালো দিক না? ইনফ্লুয়েন্স যেহেতু পজিটিভলি করছে। হিন্দু ধর্ম দান খয়রাত করার কথা বলা আছে, এটা যেমন আছে।
তো নাস্তিক দেশেও তো দান খয়রাত করতেছে ভাই।
তা আপনি হ্যাঁ
জাপান সবচেয়ে বেশি দান খয়রাত করে বাংলাদেশে, বাংলাদেশে সবচেয়ে বেশি দান খয়রাত আসে জাপান থেকে।
হ্যাঁ, এটা একটা পজিটিভ দিক।
তো এটা নিয়ে কি আমরা চিল্লাপাল্লা করছি?
এটা এটা ধর্মের উপর, হ্যাঁ, এটা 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 জাপানেরটা হচ্ছে ধর্মের উপর বেস্ট করে না, কিন্তু বাংলাদেশে এটা ধর্মের উপর বেস্ট করে হয়েছে, সেহেতু এটা একটা পজিটিভ দিক ইসলাম ধর্মের অন্তত,
এটা নিয়ে কি আমরা সারাক্ষণ চিল্লাপাল্লা করি যে জাপান মানে ধর্মের উপর বেস্ড করে হইলে এটা পজিটিভ?
তাই না?
কি বলতেছেন ভাই আমি কিছু বুঝতেছি
হ্যাঁ, অবশ্যই একটা একটা অন্তত পজিটিভ। আচ্ছা যাই হোক, আর একটা কি জানো, আপনি শুধু ইসলাম ধর্মের নিয়ে, সমালোচনা করতেছেন।
না। না, তাহলে জাপানের মতো নাস্তিক দেশ, জাপানের মতো নাস্তিক দেশ কিভাবে কিভাবে বাংলাদেশে সাহায্য পাঠাইতেছে কেন? তাহলে ওদের তো ধর্ম নাই, ওদের তো বেশিরভাগ মানুষ নাস্তিক, ধর্ম পালন করে না, ধর্ম মানে না।
আমি এই বছর এইচএসসি দিছি, আমি আইএলটিএস দিছি, বিদেশ চলে যাব আশা করি। প্রশ্ন করতেছে তো কমেন্টে, এই জন্য উত্তর দিলাম।
আচ্ছা, বিদেশ চলে যাবেন, আচ্ছা ঠিক আছে, বিদেশ চলে যাবেন ভালো কথা, কিন্তু আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি যে বললেন যে মুসলমানরা এত দান খয়রাত করে, ইসলামে এত দান খয়রাত আছে, তাহলে নাস্তিকরা কিভাবে দান খয়রাত করতেছে ভাই? জাপানের মতো দেশ
নাস্তিকদের ম্যান্ডেটরি না, ওরা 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 হিউম্যানিটি থেকে করতেছে, ওরা হিউম্যানিটি থেকে, মানবতাবোধ থেকে করতেছে। Based on humanity, not on religion.
তাহলে মানে দান খয়রাতের জন্য কি, দান খয়রাতের জন্য কি ধর্মের প্রয়োজন আছে? মানে আপনি যখন রাস্তা দিয়ে যাচ্ছেন একটা ক্ষুধার্ত মানুষকে দেখলেন,
না, ধর্মের প্রয়োজন নাই, not necessary, necessary না, নেসেসারি না, নেসেসারি না,
তাহলে ধর্মের ভিতরে কি আছে ভালো, যে ধর্মটা ভালো কাজে লাগতেছে কোথায়?
নেসেসারি না। হ্যাঁ,
যেটা নেসেসারি না সেটা তাহলে ভালো লাগতেছে কোথায়?
আপনি একটা মিথ্যা আশা হলে আশা পাবেন, মানে আপনি যদি একটা হোপ পান, মানে যে মৃত্যুর পরে একটা আফটার লাইফে ভালো কিছু পাবো, সেটাও একটা আপনার প্লাস পয়েন্ট অনেকের জন্য। অনেকে ডিপ্রেসড হয়ে যায়, ঈশ্বরে বিশ্বাস করলে ডিপ্রেসড হবে না, এটা একটা পজিটিভ দিক না?
কিন্তু আমরা তো দেখতেছি যে পৃথিবীর সমস্ত ধর্মপ্রবণ দেশগুলা হচ্ছে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত এবং সবচেয়ে অপরাধ প্রবণ দেশ, আর পৃথিবীর সবচেয়ে নাস্তিক দেশগুলা হচ্ছে সবচেয়ে মুক্ত, স্বাধীন, সেখানে অপরাধ কম, দুর্নীতি কম। আমি আপনাকে লিস্ট দিতে পারি। আপনি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো ধরেন, আপনি জাপান ধরেন, আপনি জার্মানি, সুইডেন, নরওয়ে ধরেন, নেদারল্যান্ডস ধরেন, ডেনমার্ক ধরেন, এই সমস্ত দেশে দুর্নীতি, অপরাধ প্রবণতা সবচেয়ে কম।
নেদারল্যান্ড, হ্যাঁ, নেদারল্যান্ড, জাপান, ঠিক বলছেন, হ্যাঁ ঠিক বলছেন।
নেদারল্যান্ডসে ভাই জেলখানা উঠা যাইতেছে, জেলখানার আর দরকার পড়তেছে না।
হুম।
হ্যাঁ, জেলখানাগুলোকে মিউজিয়াম বানায় ফেলছে।
হুম, বুঝতে, হ্যাঁ আপনার কথা ঠিক আছে।
ডেনমার্কে সবচেয়ে বড় মিউজিয়ামকে, বড় জেলখানাকে মিউজিয়াম বানায় ফেলছে, কারণ আর অপরাধী খুঁজে পায় না ওরা, ওদের পুলিশ দরকার না হয় না, ওদের পুলিশ গুলারে মানে মাসে মাসে বেতন দেয়, কিন্তু পুলিশের কোনো কাজ নাই, থানায়
ভাই এই কথাগুলো আমি জানি, আমি জানি নেদারল্যান্ডের সম্পর্কে আমি জানি, তবে এই যেহেতু 1400 বছর থেকে গোড়া কিছু মুসলিম আছে যারা এই আপনার খুন, হ্যাঁ খুন খারাপি করে, হ্যাঁ নেগেটিভ দিকও আছে, নেগেটিভ দিক আছে কিন্তু পজিটিভ দিকও তো আছে।
তাহলে তাহলে আপনি বলতেছেন, না না আপনি বলতেছেন ভাই, আপনার লজিকটা হচ্ছে ভাই, আপনার লজিকটা হচ্ছে ভাই, আপনার লজিকটা হচ্ছে যে মানুষ পরকালের ভয়ে বা পরকালের লোভের আশায় তো খুন খারাপি থেকে বিরত থাকে, দুর্নীতি থেকে বিরত থাকে, অপরাধ থেকে বিরত থাকে।
হ্যাঁ বলেন। হ্যাঁ বিরত থাকে, বিরত থাকে।
কিন্তু বাস্তবে বাস্তবে আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh, Pakistan, Afghanistan, Iran, Saudi Arab, এই দেশগুলো হচ্ছে সবচেয়ে বেশি ধর্মপ্রবণ দেশ। এই সমস্ত দেশের বিভিন্ন স্ট্যাটিস্টিক্স আছে কত পার্সেন্ট মানুষ সবচেয়ে বেশি ধর্মপ্রবণ, সেগুলোর ভিতরে পাকিস্তান আর বাংলাদেশ প্রথম এবং দ্বিতীয় হয়েছে। ঠিক আছে, এক নম্বরে আছে পাকিস্তান, দুই নম্বরে আছে বাংলাদেশ। ঠিক আছে, এরা হচ্ছে সবচেয়ে বেশি ধর্মপ্রবণ।
এই বাংলাদেশ পাকিস্তানের মতো না ভাই, বাংলাদেশ এখন অনেক বেটার। পাকিস্তানে হ্যাঁ কিছু মুসলিম আছে যারা একটু বেশি মানে টেররিস্ট টাইপের, ওনারা খুন খারাপি করে কিছু কিছু, হ্যাঁ।
হ্যাঁ, বাংলাদেশ আছে দুই নম্বরে, বাংলাদেশ আছে দুই নম্বরে, কিন্তু সবচেয়ে ধর্মপ্রবণ দেশগুলোর ভিতরে পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, ভারতও আছে কয়েক নম্বরে, কয়েক কিছু একটু পরে। হ্যাঁ, আফগানিস্তান আছে, সিরিয়া আছে। তাহলে দেখা যাচ্ছে সবচেয়ে ধর্মপ্রবণ দেশগুলো সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ, সবচেয়ে অপরাধ প্রবণ দেশ। সেখানে একটা মেয়ে
আমি আপনার কথার সাথে অ্যাগ্রিড তো, আমি তো অ্যাগ্রিড, অ্যাগ্রিড, আমি অ্যাগ্রি করছি তো, অ্যাগ্রি করছি, হ্যাঁ।
রাত্রেবেলা তো দূরের কথা, একটা মেয়ে আপনি বাংলাদেশের রাস্তা রাস্তা দিয়ে একটা মেয়ে যদি একটু শর্ট ড্রেস পরে যায় তাহলে একটু পরে সে রেপ হয়ে যাবে, পাঁচ ছজন মিলে এসে তাকে রেপ করে যাবে।
দিনের বেলা খুন খারাপি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি জার্মানিতে থাকি, আমি দেখছি ভাই, আমি
তো বাংলাদেশের রাস্তায় না, কে বলছে? Not in Bangladesh, না আমি বাংলাদেশে থাকি ভাই, ঢাকাতে থাকি, ঢাকা একদম মেইন সায়েন্স ল্যাবে থাকি, এখানে এটা নাই।
ভাই আমার কাছে মানে সেই দিন একজনের মেসেজ এসেছে যে সে একটা বাসে উঠেছিল, একটা মেয়ে রাত্রেবেলা, তখন বাস থেকে সবাই নেমে গেছে।
রাত ঢাকায়, ঢাকায়, ঢাকায় না ঢাকার বাইরে?
হুম, ঢাকায় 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 ঢাকায়।
ঢাকার বাইরে না ঢাকায়? ঢাকায়, আচ্ছা আচ্ছা।
বাস থেকে সবাই নেমে গেছে, সেই বাসটা শেষ মাথা পর্যন্ত যাবে, সেখানে একটা মেয়ে ছিল। তখন মেয়েটাকে আটকায় ফেলা হয়েছিল। সেই মেয়েটা আমাকে মেসেজ দিচ্ছে কে কয়েকদিন আগে যে সে কোন রকমে সেখান থেকে বেঁচে ফিরছে, আরেকটু হইলে তাকে ওই বাসের ভিতরে টেনে নিয়ে যেত, তাকে রেপ করে ছাড়তো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এই দোষটা তো ছেলেগুলার ভাই, এটা তো রিলিজনের দোষ না, তাই না?
না না, আমি আপনাকে বলছি যে বাংলাদেশে এত ধর্মপ্রবণ দেশ, এত মানুষ আল্লাহ বিল্লাহ করে, সারাক্ষণ ভাই এলাকায় এলাকায় ওয়াজ করে, আল্লাহ রসুল আল্লাহ রসুল করতে করতে খাবি খায় মারা যায় মানুষজন।
ক্রাইম তো সব জায়গায় হচ্ছে।
আমি জার্মানিতে দেখতেছি যে আমি রাত 3টার সময় ট্রেনে উঠছি, ট্রেনে উঠে দেখি যে একটা মেয়ে প্রায় সামারের সময় প্রায় বিকিনি পরে ট্রেনে উঠে গেছে আমার সাথে। ওর মানে প্রায় গায়ে জামা কাপড় প্রায় কিছুই নাই, বলতে গেলে কিছুই নাই, দুই চারটা ছোট ছোট জিনিসপত্র আছে।
হুম।
সামার তো, সামারের সময় মেয়েরা কেউই বেশি জামা কাপড় পরে না। আমি দেখলাম যে রাত 3টার সময় মেয়েটা একা একা উঠলো, স্টেশনে নামলো, তার বাসায় চলে গেল। কেউ তার দিকে দুই একজন ঘুরে তাকাইছে, কিন্তু কেউ
জার্মানি মানুষজন সভ্য না, ডেভেলপ কান্ট্রি তো ভাই। আপনি বাংলাদেশের সাথে জার্মানি কম্পেয়ার করেন কেন?
ভাই তাহলে তাহলে আপনি বলতেছেন ভাই বাংলাদেশে এত মানে আল্লাহ বিল্লাহ আল্লাহ রাসূলের নাম, সারাক্ষণ নামাজ পড়ো, সারাক্ষণ রোজা রাখো, সারাক্ষণ ওয়াজ করো, ওয়াজে সারাক্ষণ ইহুদি নাসারাদের গালিগালাজ করো, সারাক্ষণ হিন্দুদের গালিগালাজ করো, সারাক্ষণ মেয়েদের পোশাক নিয়ে মন্তব্য করো, এতক্ষণ 24 ঘন্টা আপনারা ইসলাম ইসলাম করে খাবি খায় মরে যাচ্ছেন।
বাংলাদেশ তো আন্ডার ডেভেলপ কান্ট্রি। হ্যাঁ, এটা আমি সাপোর্ট করতেছি না তো, I am not supporting this.
সেখানে একটা মেয়ে রাস্তাঘাটে মানে দিনের বেলা বাইর হবে এটা নিয়ে সন্দেহ আছে, দিনের বেলা বাইর হয়ে বাসায় ফিরতে পারবে কিনা সন্দেহ আছে। আর জার্মানি হচ্ছে একটা
না না, দিনের বেলা এরকম কোনো সন্দেহ নাই। এখন বাংলাদেশ অনেক ডেভেলপ ভাই। দিনের বেলা না, রাতের বেলা হইতে পারে, দিনের বেলা ঝামেলা নাই।
ভাই, আমার বউয়ের কথা আমি জানি ভাই, আমার বউয়ের কথা আমি জানি, দিনের বেলা বাসে উঠতে গেলে পাশ দিয়ে কন্ট্রাক্টর এসে টিপ দিত, এখানে হাত দিত, সেখানে হাত দিত, অসংখ্য অসংখ্য ঘটনা আছে, আমার বোনদের ঘটনা আছে।
বাসের কন্ডাক্টর গুলো একটু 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 অভদ্র, অসভ্য, এই জন্য কি সব মানুষ হবে ভাই? কন্ডাক্টর গুলো একটু অসভ্য, হ্যাঁ।
তো প্রত্যেকটা কন্ট্রাক্টর, প্রত্যেকটা ড্রাইভার, প্রত্যেকটা রিক্সাওয়ালা পর্যন্ত, প্রত্যেকটা মুদির দোকানদার পর্যন্ত, আমাদের বাসার কাজের মেয়েকে, ভাই আমাদের বাসার কাজের মেয়েকে আমাদের এলাকার মুদির দোকানদার বুকে টিপ দিছিল।
ঠিক আছে কথা। কন্ডাক্টর গুলো, না রিক্সাওয়ালা না, ড্রাইভার কন্ডাক্টর একটু অসভ্য।
এটা তো আমার নিজের চোখে দেখা, নিজের চোখে দেখা এই সমস্ত কাহিনী।
আচ্ছা, ধর্মের উপর ধর্ম কোনো ইমপ্রুভমেন্টের কোনো বস্তু হইতে পারে না, এটা হচ্ছে কান্ট্রি ওয়াইজ হয়।
না না, আমি আপনাকে বলতেছি, তাহলে আমি আপনাকে বলতেছি, যেই মুদির দোকানদার টিপ দিছিল, সেই মুদির দোকান পাঁচ ওয়াক্ত নামাজি।
হ্যাঁ।
আমার নিজের চোখে দেখা, বাসে একটা বুড়া চাচা মিয়া দাঁড়িয়ালা টুপিওয়ালা, সে একটা মেয়ের গায়ে এভাবে চিপা দিয়ে হাত দিছে, আমার নিজের চোখে দেখা।
হ্যাঁ, আপনি আপনি ঠিক বলছেন। এই যে ফেনীতে যে নুসরাতকে যে রেপ করলো যে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা, তাই না? সেও তো করছে একই কাজ। সে নিশ্চয়ই 72টা হুরের স্বপ্নেই এই ধর্মকর্ম করতো।
তাহলে তাহলে আপনি বলতেছেন,
হ্যাঁ হ্যাঁ, সিরাজউদ্দৌলা মাদ্রাসায় যে আপনি বলতেছেন, আপনার কথা আমি বুঝছি।
তাহলে ভাই
ফেনীতে যে সিরাজউদ্দৌলা রেপ করছে, সেও 72টা হুর পাওয়ার স্বপ্নে কিন্তু এই যে ধর্মকর্ম করতেছে। হ্যাঁ, দুই চারজন এরকম আছে, এই এক্সেপশনাল।
আপনি তো বলতেছেন ভাই দূর চারজন না তো ভাই,
আপনি কি সব সব মুসলিমকে কিন্তু আপনি বলতে পারেন না যে পারভার্ট।
দূর চারজন কোথায় ভাই, দুই চারজন কোথায়?
হ্যাঁ,
আমি তো দেখতেছি ইউরোপে তো এরকম অসংখ্য থাকার কথা, ইউরোপে রাস্তায় রাস্তায় রেপিস্ট থাকার কথা, ওরা তো ধর্ম টর্ম মানে না, পরকালে বিশ্বাস করে না
আপনি যদি কানাডার উইনিপেগে যান, উইনিপেগে অহরহ আছে। শুনেন, আপনি কানাডার উইনিপেগে যদি যান, ম্যানিটোবা উইনিপেগে যান, সেখানে কিন্তু অনেক আছে।
ভাই। না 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 না, আমি তো পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছি ভাই, আমি তো শুধুমাত্র একটা দেশ দেখিনি তো, আমি পৃথিবীর অনেকগুলো দেশ দেখা তো আমার।
হ্যাঁ, না, আচ্ছা হ্যাঁ, উইনিপেগে কিন্তু এরকম ক্রাইম হয়। শুনেন ভাই, উইনিপেগে হয় কিন্তু।
আমি এই সমস্ত দেশে গেছি ভাই উইনিপেগের কথা আমি জানি না তো, একটা মানে বিচ্ছিন্ন একটা ইসের কথা বলে তো লাভ নেই, বিচ্ছিন্ন একটা রেফারেন্স দিয়ে তো লাভ নেই। আমি আপনাকে যেটা বলছি যে বাংলাদেশে এত ধর্মকর্ম হচ্ছে, পাকিস্তানে এত ধর্মকর্ম হচ্ছে, রাস্তায় রাস্তায় ধর্ম, রাস্তায় রাস্তায় ইসলাম, ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, হ্যাঁ নবী রাসূল জিন্দাবাদ।
আচ্ছা,
তো ভাই ইউরোপে
না পাকিস্তানে তো হ্যাঁ কিছু কিছু গোঁড়া মুসলিম আছে যারা টেরোরিস্ট। হ্যাঁ, পাকিস্তানের কথা তো আমি স্বীকার করতেছি, অ্যাগ্রি করতেছি তো।
কিছু কিছু কিসের গোড়া মুসলিম ভাই, কিছু কিছু কি বলেন গোড়া মুসলিম? একটা স্ট্যাটিস্টিক্স নেওয়া হয়েছে, একটা না না একটা স্ট্যাটিস্টিক্স নেওয়া হয়েছে যে ইসলাম ত্যাগ করলে তার শাস্তি কি হওয়া উচিত।
আচ্ছা, 30% আছে, 30% আছে।
পৃথিবীর মুসলিম দেশগুলোতে এটার জনমত জরিপ হয়েছে, জনমত জরিপে দেখা গেছে প্রত্যেকটা ইসলামিক দেশের 70 থেকে 80 ভাগ মানুষ মনে করে কেউ ইসলাম ধর্ম ত্যাগ করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। এখানে ইসলাম,
মৃত্যুদণ্ড দেওয়া উচিত, হ্যাঁ আমি জানি সেটা।
এই যে সৌদি আরব, ইরান, বাংলাদেশ, পাকিস্তান, তারপরে হচ্ছে গিয়ে মানে সিরিয়া, লেবানন, তারপরে এইসব অনেকগুলা মুসলিম দেশে, এমনকি মালয়েশিয়াকে
আমি জানি সেটা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফ্রিডম অফ স্পিচ নাই, আপনি বলছেন ফ্রিডম অফ স্পিচ নাই, তারপরে ফ্রিডম অফ সিটিজেন, মানে এইসব নাই আর কি, এইসব থেকে ডিরাইভ হচ্ছে মানুষ।
রিলিজিয়ন নাই, ফ্রিডম অফ রিলিজিয়ন নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে চাচ্ছেন তো এটা?
আপনি ভাই একটা ছোট পরীক্ষা হোক, ছোট একটা পরীক্ষা করি আমি আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কথা আমি অ্যাগ্রি, ঠিক বলছেন।
আপনি ভাই এলাকা এই যে বায়তুল মোকাররম মসজিদের সামনে গিয়ে ভিতরে ঢুকে ইমাম সাহেবের সামনে দাঁড়ায় বলবেন, ভাই ভাই সাহেব আমি আপনাদের সামনে একটু কথা বলতে চাই, আমি আগে মুসলমান ছিলাম, এখন আর আমি ভাই ইসলামে বিশ্বাস করি না।
হ্যাঁ,
এটা একটা পরীক্ষা। দুই নম্বর পরীক্ষা হচ্ছে
এই কথা বলে তো মারবে, হ্যাঁ, এটা এটা মারবে তো, হ্যাঁ হ্যাঁ। এটা এটা যদি আমি মন্দিরে যেয়ে বলি তাও তাও কিন্তু একই ফল হবে।
পৃথিবীর যে কোনো দেশে, পৃথিবীর যে কোনো দেশে গিয়ে আপনি বলবেন, অন্য কোনো দেশে যেখানে ইসলাম এত শক্তিশালী না, সেখানে ধরেন ইসরায়েলে গিয়ে বললেন যে আমি ইহুদি ধর্মে আর বিশ্বাস করি না, ইহুদি ধর্ম আমার ভালো লাগে না, আমি আজকে থেকে ইহুদি না।
এটা যদি মন,
বা খ্রিস্টান প্রধান কোন দেশে গিয়ে বলবেন, আপনি ভ্যাটিকান সিটিতে গিয়ে বলবেন, দূরে যেতে হবে না, আপনি ভ্যাটিকান সিটিতে গিয়ে পোপের সামনে দাঁড়ায় বলবেন, পোপের সামনে দাঁড়ায় বলবেন আমি আর খ্রিস্টান ধর্ম পালন করবো না, আমার মনে হয় যে যীশু খ্রিস্ট একটা ইয়া ছিল, কোনো একটা মানে কোনো একটা ব্যাটায় মরিয়মকে লাগায় গেছিল, লাগায় যাওয়ার ফলে যীশু খ্রিস্ট জন্ম হয়েছে, আমার মনে হয় এটা সত্য কথা।
হ্যাঁ, ওরা কিছু করবে না ওরা, কারণ ওরা ওরা হচ্ছে খুবই, হ্যাঁ, কিছু হবে না। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাকে বোঝানোর চেষ্টা করবে, অ্যাগ্রেসিভ হবে না, অ্যাগ্রেসিভ হবে না, হ্যাঁ ঠিক বলছেন, অ্যাগ্রেসিভ হবে না।
হ্যাঁ, এরপরে আপনি হিন্দু, আপনি একটা হিন্দু ধর্ম,
বা হ্যাঁ হ্যাঁ, হিন্দু ধর্ম অ্যাগ্রেসিভ হবে না, আমি তো বলতেছি।
হিন্দুদের ভিতরে কিছু উগ্রতা আছে, হিন্দু ধর্মে কিছু উগ্রতা আছে, কিন্তু মুসলমানদের মতো ভাই কেউ হবে না, মুসলমানদের মতো কেউ হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, অ্যাগ্রেসিভ হবে না।
হিন্দু ধর্মের ভিতরে কিছু মানে উগ্র লোক আপনি পাবেন, মুসলমানদের ভিতরে 80-90% অ্যাগ্রেসিভ হবে ভাই।
না না, মুসলমানদের মধ্যে কেউ কেউ আছে অ্যাগ্রেসিভ হবে না। মনে করেন এখন 60% অ্যাগ্রেসিভ, 40% কিন্তু হবে না।
ভাই এটার তো ভাই স্ট্যাটিস্টিক্স নেওয়া হয়েছে, আপনার মুখের কথা তো হবে না, না আপনার না 60% হবে না।
60% হবে, আমি তো আপনার কথা অ্যাগ্রি, 60% হবে, 40% এটা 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 পাকিস্তানে হবে 80%, ঠিক বলছেন, কিন্তু বাংলাদেশে কিন্তু এটা 60%।
বাংলাদেশের স্ট্যাটিস্টিক্সে বাংলাদেশের স্ট্যাটিস্টিক্যাল ডেটা আছে যে 87% লোক বলছে মৃত্যুদণ্ড দেওয়া উচিত তাদেরকে, 87% লোক।
হুম,
এটা কি মানে কম কথা? আপনি কি বলেন?
87% লোক। আচ্ছা, আমাকে যদি এটা বলা হতো তাহলে কিন্তু আমি বলতাম না, আমি তো এই পরিসংখ্যানের মধ্যে ছিলাম না প্রেজেন্ট। তাহলে কি আপনি মনে করেন যে পরিসংখ্যানটা অ্যাকুরেট ছিল? কার কাছ থেকে পরিসংখ্যানটা নেওয়া হয়েছে?
না, পরিসংখ্যান তো কখনো 100% অ্যাকুরেট হয় না, পরিসংখ্যান কখনো 100% অ্যাকুরেট হয় না, কিন্তু র্যান্ডমলি সিলেক্ট করা হয়, র্যান্ডমলি সিলেক্ট করেই।
আমি বলতাম যে না, ডেফিনেটলি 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 মৃত্যুদণ্ড দেওয়া উচিত না। হ্যাঁ, এই যে আপনি স্বীকার করছেন 100% অ্যাকুরেট না। র্যান্ডম সিলেক্ট আমাকে তো করে নাই, আমাকে জিজ্ঞেস করলে বলতাম না মৃত্যুদণ্ড দেওয়া উচিত না। আমি কি মুসলিম না? আমিও তো মুসলিম, তাই না?
তা আপনি তো একটু আগে বললেন আপনি অ্যাগনোস্টিক।
অ্যাগনোস্টিক, হ্যাঁ। যাই হোক, তা এরকম আমার মতো কিন্তু এখন ম্যাক্সিমাম এখানে বাংলাদেশে, আমি আমার বাংলাদেশের কথা বলছি, ঢাকার কথা বলতেছি, শুনেন। এখন কিন্তু মানে মোটামুটি অনেকেই অ্যাগনোস্টিক।
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন যে তাহলে মুসলমানদের ভিতরে এত উগ্রতা কেন ভাই? মুসলমানদের ভিতরে কেন এত উগ্রতা?
এটা আসলে কিছু হ্যাঁ, কিছু হাদিস আছে, তারপরে কিছু আয়াত আছে যেগুলো একটু একটু অ্যাগ্রেসিভনেস।
এগুলো তো খ্রিস্টানদের ভিতরে ছিল না, না এগুলো খ্রিস্টানদের ভিতরে আছে, হিন্দুদের ভিতরে আছে।
হ্যাঁ,
এই যে ধর্ম ত্যাগ করলে মেরা ফেলো, এটা খ্রিস্টানদের ভিতরে আছে।
খ্রিস্টানরা এখন হাফ রিলিজিয়াস ভাই। হ্যাঁ, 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 ওনারা আসলে শুনেন, ওনারা
খ্রিস্টান, ইহুদি, হিন্দু সবার ভিতরে আছে, সবার ভিতরে আছে এটা। খ্রিস্টান ধর্মের বাইবেলে লেখা আছে কেউ কেউ ধর্ম ত্যাগ করলে জবাই করে ফেলো, মেরে ফেলো, সাথে সাথে মেরে ফেলো।
আচ্ছা হ্যাঁ, সবার ভিতরেই আছে। হুম। আসলে যারা এই যে মুসলিম, মানে যারা মুসলিম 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 ধর্ম ফলো করে, এরা পুরাপুরি 100% ফলো করে।
আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি।
অন্যান্য ধর্মে দেখা যায় 60% ফলো করে। এই কারণে এই সমস্যাটা তৈরি হয়েছে, নাহলে এটা থাকতো না মোটামুটি মধ্যপ্রাচ্যের দেশগুলো।
তাহলে তাহলে সমস্যাটা আসলে কার ভাই?
হ্যাঁ,
তাহলে সমস্যাটা কার? ওই 100% পালন করে যারা তাদের, তাই না?
100% না হইলে জিনিসটা এরকম হতো না। কিছু কিছু নেগেটিভ জিনিস সবকিছুই থাকে ভাই।
হ্যাঁ, তাহলে তার মানে সমস্যাটা কি?
সব কোনো কিছু ইমপারফেক্ট না। হ্যাঁ, আমি শেয়ার করতেছি। সমস্যাটা কি আপনি তো বুঝতে পারছেন যে সমস্যাটা কি।
তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে কি ওই যে কোরআন হাদিস, তাই না?
যদি না, এটা কি ভালো জিনিসও তো আছে, তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো একটু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে, হ্যাঁ, ফেলছে।
ভালো কি কি জিনিস আবার বলেন তো ভাই, ইউনিক কি কি ভালো জিনিস আছে কোরআন হাদিসের ভিতরে? ইউনিক ভালো জিনিস কি কি আছে বলেন, বলেন তো ভাই।
এই তো হার্ডওয়ার্ক করা, জাকাত দান করা, এগুলা এগুলা ভালো জিনিস।
যেটা আগে কেউ হার্ডওয়ার্ক করতো না, আগে কেউ হার্ডওয়ার্ক করতো না, তাহলে এটা ইউনিক কোথায় হইলো?
এগুলা ভালো জিনিস না। না, আগেও করতো। যেহেতু 100% সেহেতু মানুষ আরো বেশি ফলো করবে। ইউনিক, হ্যাঁ আচ্ছা।
না না
আমি যেটা নিয়ে আমি ইসলাম নিয়ে research করি না, ইনফ্যাক্ট research করি না, আমি এই জন্য ইউনিক কিছু বলতে পারবো না।
না, আমি আপনাকে জিজ্ঞেস করেছি কোরআন হাদিসের মধ্যে ইউনিক ভালো জিনিস কি কি আছে?
ইউনিক ভালো জিনিস আসলে এইভাবে কিছু আছে কি না আমি বলতে পারতেছি না, সরি।
হ্যাঁ, আপনি বলতে পারবেন না, কারণ এরকম ভালো কিছু নাই, ইউনিক কোনো ভালো জিনিস নাই। সেটা এই ধর্ম থেকে কিছুটা নিছে, সেই ধর্ম থেকে কিছুটা নিছে, তারপর একটা খিচুড়ি বানায় ধর্ম বানাইছে।
খিচুড়ি বানায় বানাইছে কিনা জানি না, তবে পজিটিভ জিনিস সবকিছুই থাকে, নেগেটিভ জিনিসও থাকে। আপনি নাস্তিক্য.com এ শুধুমাত্র ইসলাম ধর্ম নিয়ে সমালোচনা করেন, অন্য কোনো বিষয় নিয়ে সমালোচনা করছেন বা করেন অন্য কোনো ধর্ম, খ্রিস্টান, হিন্দু সমালোচনা?
ভাই আবারও মিথ্যা বলতেছেন ভাই, আপনি আবারও মিথ্যা বলতেছেন। নাস্তিক.com পুরোপুরি ভর্তি হচ্ছে হিন্দু ধর্মের সমালোচনা দিয়ে।
না না, আমি নাস্তিক.com এ
হিন্দু ধর্মের সমালোচনা অসংখ্য অসংখ্য লেখা। কি বলেন ভাই, মিথ্যা বলেন কেন ভাই? আপনি মানে সত্যবাদী, সত্যবাদী, সত্যবাদী।
না না, আমি নাস্তিক.com মিথ্যা বলতেছি না। আমি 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 দুইটা দুইটা আমি আমি 2 দিন ভিজিট করছিলাম।
আমি আপনাকে দেখাই দিই নাস্তিক.com। না না, নাস্তিক.com আমি ফ্রন্ট পেজ দেখাই দিই আমি।
আমি আপনাকে কমপ্লিট করে নাই।
না না, আমি আপনাকে নাস্তিক.com এর ফ্রন্ট পেজটাই দেখাই দিই
আমি দুদিন ভিজিট করছিলাম, তো আমি ইসলাম ধর্ম নিয়ে পড়ছি, হিন্দু ধর্মেটা আমি খেয়াল করি নাই, খেয়াল করি নাই। আপনি ভালো করছেন যেহেতু আপনি সবকিছুই সমালোচনা।
ভাই। নাস্তিক.com এর ফ্রন্ট পেজই দেখেন, নাস্তিক.com এর ফ্রন্ট পেজটাতেই যদি আপনি শুধু এই মানে চেহারাটা খোলেন, তাহলে এই শুরুতেই আছে হিন্দু ধর্ম সমালোচনা। ভাই কি বলেন, এটা কি ভাই? এটা কি হিন্দু ধর্ম ও গোমাংস রহস্য ধর্মশাস্ত্র? ফ্রন্ট পেজটা খুলে এটা না না না, আপনি খেয়াল করবেন না কেন ভাই?
আজকে আজকে আবার চেক করবো। ভালো লাগলো ভাই।
আপনি শুরুতে ঢুকলেই যে প্রথম পাতাটা ঢুকলেই তো এগুলো দেখা যায়, প্রথম পাতাটাতেই তো এটা দেখা যায় ভাই।
আপনার তো আর অন্য কোনো জায়গায় ঘুরতে হবে না ভাই, অন্য কোনো জায়গায় তো ঘোরারও দরকার নেই।
আমি ওই মুসলিমদের দুইটা সমালোচনা দেখছিলাম।
প্রথম পাতাটা হচ্ছে কি একদম যেটা সবার আগে চোখে পড়ে সেটাই হচ্ছে কি হিন্দু ধর্মের। রাম কি গোমাংস খেয়েছিলেন, রাম গোমাংস খেয়েছিলেন কিনা সেটা রেফারেন্স। হ্যাঁ, তাইলে ভাই কেমনে হইলো? আপনি মানে এইভাবে মিথ্যা কিভাবে বললেন ভাই, এইভাবে ফটাস করে?
না, আমি এটা খেয়াল করি নাই, এই জন্য বলতেছি।
তারপরে দেখেন এই যে এইদিকে গেলেই আপনি দেখতে পান বাইবেলের অবৈজ্ঞানিক ভার্স সমূহ, একদম প্রথম ফ্রন্ট পেজ, মানে উপরের দিকে সবার উপরে। হ্যাঁ, সবার উপরে যদি আপনি ঢুকেন এখানেই দেখবেন আপনি বাইবেলের অবৈজ্ঞানিক ভার্স সমূহ, মরমন সমাচার, মানে হচ্ছে মরমনদের ধর্মকে নিয়ে।
আমি মোবাইলে লগ ইন করছিলাম তো, আর দুইটা দেখছিলাম। আচ্ছা ঠিক আছে ভাই, বুঝছি।
ভাই মোবাইলে লগ ইন করলে আপনি একই জিনিসই তো পাইবেন ভাই।
হ্যাঁ, ভালো লাগলো আপনি যে সবকিছুরই, আপনি আপনি সবকিছু সমালোচনা করতেছেন, ভালো লাগলো দেখে, ভালো লাগলো।
না না, একই জিনিস তো পাবেন ভাই। ভাই না না, এগুলো হচ্ছে মিথ্যা কথা।
আর শুনেন, আপনি একটা কাজ করেন।
না না, ভালো লাগলো কি? আপনি তো মিথ্যা বলেছেন ভাই, মিথ্যা বলেন কেন ভাই?
আচ্ছা আচ্ছা, আমি আমি অ্যাকসেপ্ট করলাম, আমি মিথ্যা বলছি।
মিথ্যা বলেন।
একটা মিথ্যা বলছি, হ্যাঁ বলছি। আর শুনেন, আপনি যেহেতু সমালোচনা করছেন, পজিটিভ সাইড গুলো লেখেন, ভালো লাগবে। মানে সব ধর্মের কিছু পজিটিভ সাইড আছে, হিন্দু হইতে পারে, খ্রিস্টান হইতে পারে,
তো আপনি পজিটিভ হইলে তো আপনি ওয়াজ মাহফিলে যান, ওয়াজ মাহফিলে গিয়ে শুনে আসেন। পজিটিভ আমাদের ওয়েবসাইটে কেন দেখতে হবে?
বুদ্ধিজম হইতে পারে। না, আপনি একটা জিনিস প্রচার করছেন, পজিটিভ নেগেটিভ দুটোই প্রচার করবেন, তাহলে কিন্তু আপনার জিনিসটা সবচেয়ে 100% অ্যাকুরেট হয়।
না না, পজিটিভ আপনি শুনে আসেন।
আর আর যদি
1400 বছর ধরে তো আপনাদের ওয়াজকারীরা পজিটিভ জিনিস সারাক্ষণ বলতেই আছে, মুখে ফেনা তুলে ফেলছে পজিটিভ বলতে বলতে, এবং নেগেটিভ কেউ বললেই গলা কেটে ফেলছে।
আচ্ছা, এটা তো হ্যাঁ, হিন্দু ধর্মের সবাইকে আপনার মনে হচ্ছে যে সবাই, না এটা তো আমি সাপোর্ট করতেছি না ভাই, এই গলাকাটার কথা সবসময় বলেন কেন? এটা তো, এটা আছে এরকম গলা কাটা মুসলিম এখন আছে 15%, এই টাইপের এখন আছে 15%, 85% কিন্তু এখন এরকম না, এত উগ্র না, 85%।
এটা আপনাদের ধর্মে আছে গলা কাটাকাটি। এত না, এত না,
না না, এত উগ্র না, 15% এরকম আছে, হ্যাঁ স্বীকার করছি।
এত না। ওই যে কয়েকদিন আগে যে ঘটনা ঘটলো ব্রাহ্মণবাড়িয়ায়, ঘটনা দেখছেন?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া দেখছি ওইটা ভাই, এখন ওইটা তো ব্রাহ্মণবাড়িয়া তো আপনার শহর অঞ্চল না, মোটামুটি ঢাকা বা রাজশাহী এই অঞ্চলগুলো দেখেন, ঢাকা রাজশাহী দেখেন,
এত খালি আপনার এক একটা নতুন নতুন অজুহাত, নতুন এটা শহর না এটা গ্রাম, আবার শহরে এলে বলবেন এটা তো গ্রাম না এটা শহর, মানে এগুলো কি অজুহাত ভাই?
মোটামুটি আনএডুকেটেড এরিয়াগুলো একটু একটু উগ্র মুসলিম থাকে, আনএডুকেটেড এরিয়াগুলো একটু উগ্র মুসলিম থাকে, কিন্তু এডুকেটেড যে এরিয়াগুলো এখানে মোটামুটি সোবার মুসলিম আছে।
গ্রাম নাকি শহর এটার সাথে দেখি। ঢাকা শহরে তো এই ঘটনা ঘটছে। ঢাকা শহরে কিভাবে মানে অভিজিৎ রায়কে তো ঢাকা শহরে কোপায় গেছে, মগজ বের করে ফেলছে।
ঢাকা শহরে অভিজিৎ রায় আসলে উনি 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 পপুলার ছিল, উনি অনেক, হ্যাঁ ওনার প্রতি অনেক মানুষের ক্ষোভ ছিল। ওরা যে ঢাকার বাসিন্দা বা পড়ালেখা বেশি দূর করছে এরকম কিন্তু না, খোঁজ নিয়ে দেখেন মাদ্রাসায় পড়ছে, মানে মাদ্রাসায় পড়ছে।
না না না, আমি তো নর্থ সাউথের যে রাজীবকে যারা মারছিল প্রত্যেকে নর্থ সাউথের স্টুডেন্ট ছিল।
আর
রাজীব হায়দারকে যারা মারছে তারা উচ্চবিত্ত ফ্যামিলির ছেলে পেলে, নর্থ সাউথের স্টুডেন্ট।
হ্যাঁ, নর্থ সাউথে ওইটা একটা মানে এক্সেপশনাল এক্সেপশনাল ইস্যু, নর্থ সাউথে যেটা হচ্ছে এক্সেপশনাল এক্সেপশনাল ইস্যু।
ভাই হলি আর্টিজানের ঘটনা কি ভাই? হলি আর্টিজানে কারা মারছে?
হ্যাঁ, আমি তো হলিউডের জন্য বলতেছি, হ্যাঁ এক্সেপশনাল।
না না, রাজীব হায়দারকে যারা মারছে, রাজীব হায়দারকে যারা মারছে তারা ছিল সবাই নর্থ সাউথের স্টুডেন্ট।
ওই বা নিবরাস ইসলাম ইসলাম ওরা ওরা মারছে, হ্যাঁ।
হলি আর্টিজানে যে ঘটনা ঘটেছিল তারা ছিল উচ্চ শিক্ষিত উচ্চবিত্ত পরিবারের ছেলে পেলে। কি ভাই কেমনে কি? আপনি তো বললেন তারা অশিক্ষিত দেখে তারা এগুলো কাটে, গলা কাটে। ভাই এই যে বাগদাদি, আইসিসের প্রধান বাগদাদি, ভাই আইসিসের প্রধান বাগদাদি, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে ভাই?
এখন শিক্ষিত হয়েছে কিন্তু নামমাত্র, নামমাত্র শিক্ষিত হয়েছে। হুম।
সে কয়টা পিএইচডি করছে এটা আপনি জানেন ভাই?
সে কোন কোন বিশ্ববিদ্যালয়, কত বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে আপনি জানেন?
ভালো কথা। যাই হোক, আমি বলতেছি না যে এখন এখন 85% কিন্তু ভাই সোবার মুসলিম।
ভাই আপনি শিক্ষার কথা বলতেছেন, আপনাকে আমি জিজ্ঞেস করতেছি যে বাগদাদি যে মারা গেল, আইসিস এর প্রধান বাগদাদি যে মারা গেল, সে কত বড় স্কলার আপনি জানেন?
হ্যাঁ, এখন 85% কিন্তু। আচ্ছা এটা। হ্যাঁ। হুম। হুম।
সে তার কয়টা পিএইচডি আছে, আপনি কত বড় বড় বিশ্ববিদ্যালয়ে সে পড়ালেখা করছে আপনি জানেন?
না, আমার ধারণা নেই।
লাদেন কি ছিল আপনি জানেন? ওসামা বিন লাদেন কত বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে আপনি জানেন? কি বলেন ভাই? এইগুলোর ভিতরে কমন বিষয় ছিল, শোনেন, শিক্ষিত, শোনেন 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 শোনেন, এই শিক্ষিত অশিক্ষিত যেই হোক, এদের ভিতরে একটা কমন জিনিস ছিল, এরা সবাই কোরআন হাদিসে অন্ধভাবে বিশ্বাস করত, এবং এই কারণেই শিক্ষিত হোক অশিক্ষিত হোক মধ্যশিক্ষিত হোক,
বুঝতে পারছি, ভালো কথা বলছেন। তবে আপনি সব ধর্মের সমালোচনার পজিটিভ সাইড গুলা বলবেন, বুঝছেন? হ্যাঁ, এটা একটা সমস্যা হয়েছে। এটা একটা প্রবলেম। হ্যাঁ, আমি তো এটা স্বীকার করতেছি। This is a problem. হ্যাঁ, this is a problem, আমি তো স্বীকার করছি।
এরা হচ্ছে গলা পাল্লা উড়ায় দিবে।
অ্যাগ্রিড। কোনো কিছুতেই 100% বিশ্বাস করে হচ্ছে একটা প্রবলেম, অন্ধবিশ্বাস করে প্রবলেম, ঠিক আছে আপনার কথা।
আচ্ছা,
কিন্তু আপনি পজিটিভ সাইড গুলো বলবেন, পজিটিভ।
আমরা তো ভাই সেটাই বলতেছি, আমরা তো ভাই সেটাই বলতেছি ভাই।
হ্যাঁ, 100% বিশ্বাস করা একটা প্রবলেম।
অন্ধবিশ্বাসের আবার পজিটিভ সাইড কি ভাই?
হ্যাঁ।
অন্ধবিশ্বাসের আবার পজিটিভ কিভাবে থাকে ভাই?
আপনার যেমন ওই যে দান খয়রাত করতে গীতাতে বলা আছে যে দান করবা, দান করা মঙ্গলজনক, সেটা একটা পজিটিভ সাইড না?
না না, দান খয়রাত আপনার অন্ধভাবে দান খয়রাত কেন করতে হবে? আপনি আপনি আপনার মানবতা দিয়ে আপনি দান খয়রাত করতে পারেন না? আপনার ধর্ম কেন লাগবে এখানে?
আপনার কাছে যখন একটা জিনিস মনে হবে যে আপনি ম্যান্ডেটরি, জিনিসটা না করলে আমি পানিশমেন্ট পাবো, তখন কিন্তু আপনি কাজ করতে মানে বাধ্যতা বোধ করবেন।
না না, আমি তো আপনাকে দেখাইলাম যে পানিশমেন্টের ভয় তো এগুলো কিছুই হচ্ছে না। পানিশমেন্ট উল্টা নাস্তিক দেশগুলা সবচেয়ে বড় বড় সাহায্যদাতা দেশ, আর মুসলমান দেশগুলো সবচেয়ে বর্বর দেশ, সবচেয়ে অসভ্য, মানে দুর্নীতিগ্রস্ত এবং কোনো নিরাপত্তা নাই, মেয়েদের কোনো নিরাপত্তা নাই। এগুলো তো আমি আপনাকে দেখাইলাম একটু আগে, আপনি তো সেখানে এগ্রি করলেন, এখন আবার সেই কথা আবার কেন তুলতেছেন?
না মোটামুটি।
আপনি আমাকে বলেন যে আপনি রাস্তায় একটা বিড়াল, না না, আপনি আমাকে বলেন রাস্তায় একটা বিড়াল অ্যাক্সিডেন্ট করছে, পা থেতলায় গেছে, তখন কি আপনি বেহেশতে গিয়ে একটা হুর পরি পাইবেন সানি লিওনের মতো, সেই স্বপ্নে আপনি বিড়ালটাকে রক্ষা করবেন, নাকি আপনি আপনার বিড়ালটা মারা যাচ্ছে দেখে বিড়ালটাকে হাসপাতালে নিয়ে যাবেন?
হ্যাঁ, আপনার কথা ঠিক আছে, কিন্তু মোটামুটি মেয়েদের নিরাপত্তা নেই এটা। হুম।
কোনটার জন্য? আপনি যদি সানি লিওনি কে পাইবেন আপনি বেহেশতে গেলে আপনি সানি লিওনি পাইবেন, এই লোভে যদি আপনি বিড়ালটাকে নিয়ে হাসপাতালে যান, তাহলে তো ভাই আপনি ভালো মানুষ না, আপনি লোভী মানুষ।
হাসপাতালে নিয়ে যাবো বিড়ালটাকে। হ্যাঁ, আপনি ঠিক বলছেন। তো হুরের লোভ দেখানো হচ্ছে কে বলছে ভাই? এটা একটা মানে একটা দেওয়া হয়েছে একটা উদাহরণ, এই এটা লোভ দেখানো না, আরো অনেক ভালো জিনিস আছে না।
কে বলছে আপনাকে? মানে কি হাদিসে আছে না? হাদিসে আছে না, কোরআনে আছে গোল গোল স্তনের হুর দিবে।
হ্যাঁ, 72টা হুরের হ্যাঁ, 72টা হুরের কথা বলা আছে, এটা আমার
আল্লাহ বলেছে গোলাকার স্তনের, গোলাকার স্তনের উঁচু খাড়া, একদম কোরআনে বর্ণনা করা আছে এইভাবে।
আমি জানি ভাই, আমি জানি, হ্যাঁ জানি, ওইটা আছে। এখন দেখানো হয়েছে লোভ, কি করবেন, সব জায়গাতেই এরকম নেগেটিভ জিনিস আছে।
কি ভাই এটা কি করবেন মানে? মানে কি মানে মানে আমি কাফের কতল করতে পারলে আমাকে হুর দিবে, এগুলো কি ভাই?
আপনি সমালোচনা করেন, না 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 না, সমালোচনা করেন, সমালোচনা করেন, ঠিক আছে, সমালোচনা করেন।
সমালোচনাই তো করতেছি।
আমি তো আপনাকে তবে এখন আপনি যেটা বলতেছেন মোটামুটি 85% মুসলিম হচ্ছে অ্যাগ্রেসিভ না, নন অ্যাগ্রেসিভ, আর 15% এখন অ্যাগ্রেসিভ আছে। আশা করি এই জঞ্জাল আগামী 50 বছর হয়ে যাবে, 100% মুসলিম সোবার সোবার হয়ে যাবে, অ্যাগ্রেসিভ আর কেউ থাকবে না।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার,
ঠিক আছে ভাই, আর কিছু কি বলবেন আপনি?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। না না, কিছু বলার নাই।
আচ্ছা ভাই, ভালো থাকেন, শুভকামনা।
আপনাদের কাজ খারাপ না, সমালোচনা করেন, তবে পজিটিভ সাইড।